নামাজের জামাতের খুব খেয়াল রাখবে। জামাতের সময়ের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে। জামাত শুরু হওয়ার কিছু পূর্বে মসজিদে পৌঁছিবে, সুন্নত পড়বে বা তাহিয়াতুল মসজিদ পড়বে এবং নামাজের আগে ও পরে কিছুক্ষণ চক্ষু বন্ধ করে মাথা ঝাঁকিয়ে নামাজের বিষয়, আল্লাহর দরবারে হাজিরের বিষয়ে চিন্তা করবে। আল্লাহর রহমত এবং নিজের দোষ ত্রুটি দেখাইবে। খেয়াল রাখা সত্ত্বেও যদি মসজিদে গিয়ে দেখে যে জামাত হয়ে গেছে, তবে জামাতের খোঁজে অন্য মসজিদে যাওয়া মুস্তাহাব। কেহ ফরজ নামাজ শুরু করেছে, তারপর ওই নামাজেরই জামাত শুরু হলো, এখন তার কি করা উচিত? যদি 2 বা 3 রাকাত বিশিষ্ট নামাজ হয় এবং যদি এখন সে দ্বিতীয় রাকাতের সিজদা না করে থাকে, তবে তখনই ডান দিকে এক সালাম ফিরিয়ে জামাতে শরিক হবে। যদি সুন্নত বা নফল নামাজ শুরু করার পর জামাত বা জুমার খুতবা শুরু হয়, তবে সে নামাজ ছাড়বে না, 2 রাকাত পূর্ণ করে সালাম ফিরিয়ে তারপর জামাতে শরিক হবে। যদি 4 রাকাতের নিয়ত বেঁধে থাকে, তবু 2 রাকাত পরে সালাম ফিরিয়ে জামাতে শরিক হবে। আর যদি 4 রাকাতের নিয়ত বেঁধে থাকে এবং তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে থাকে, তারপর জামাত বা জুমার খুতবা শুরু হয়, তবে 4 রাকাতেই পূর্ণ করবে। আলহামদুলিল্লাহ।